আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, Poribesh bandhob ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে গাছটি, এটি হলো চায়নার একটা ভ্যারাইটি, চায়না কমলা বলা হয়। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, বিভিন্ন ভিডিওতে দেখেছেন প্রচুর পরিমাণে ফল ঝুলে থাকে এমন কমলাগুলো, এই চায়না কমলাগুলো আসলেই পর্যাপ্ত পরিমাণ ফল ঝুলে থাকে। চায়নার এই ভ্যারাইটিটাতে প্রচুর পরিমাণে ফল দেয়, আঙ্গুরের মতন ঝুলে থাকে থোকায় থোকায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে একটি এই গাছটিতে। আর একটার ফল কি সুন্দর, এখনো পরিপক্ক হলুদ হয়ে ওঠেনি। আপনারা যদি চান শখের বসে একটা ছাদে কিংবা বাড়ির আঙিনায় একটা গাছ লাগিয়ে আপনাদের চাহিদা মেটাবেন কমলার, তাহলে একটা চায়না কমলা লাগাতে পারেন। আবার অনেকে আছে যে আমরা চাষ করব, চাষের জন্য চারা কই পাবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।